জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ দোল পূর্ণিমা, আপনারা সকলে জানেন। আপনাদের প্রত্যেককে জানাই দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। ঠাকুর বাড়িতে কিভাবে এই দোল উৎসব পালিত হতো, পরমদয়াল শ্রী ঠাকুর যখন সশরীরে ছিলেন তখন ঠাকুর বাড়িতে কিভাবে দোল উৎসব পালিত হতো তা আজকে আমি আপনাদের শোনাবো। আবির খেলা সম্পর্কে পরমদয়াল শ্রী ঠাকুর কি বললেন আজকে তা শোনাবো। দীপরক্ষী গ্রন্থের পঞ্চম খণ্ডতে ঠাকুর কি কি বললেন, আজকের দিনে আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে কি কি নিবেদন করব আগের দিন ভিডিওতে, মানে আগের দিন আলোচনাতে আপনাদের বলেছি। ফুল, প্রণামী, সাথে আবির পরমদয়াল শ্রী ঠাকুরকে নিবেদন করতে হয়। তো কিভাবে পালিত হতো? আজ দোল পূর্ণিমা, সকাল থেকেই সমগ্র আশ্রম আনন্দ উচ্ছল। বিশেষ করে ছোট ছেলে মেয়েদের পিচকারি হাতে ছোটাছুটির অন্ত নেই। রাস্তার দোকানগুলি থেকে আবির কেনা চলছে সমানে। নানা রকম রং আলাদা আলাদা বালতিতে গুলে রাখা হচ্ছে, যথা সময়ে ব্যবহার হবে। এত প্রস্তুতি, কিন্তু কেউ কারো গায়ে এক ফোঁটা আবির দিচ্ছে না, কারণ আগেই ঘোষিত হয়েছে যে শ্রী শ্রী ঠাকুরের আবির গ্রহণের শুভক্ষণ সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ওই সময়ে শ্রী শ্রী ঠাকুর আবির সহ স্বীয় পিতামাতাকে প্রণাম করবেন। তারপর সবাই শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার রাতুল চরণে সভক্তি আবির অর্ঘ্য নিবেদন করবে। তারপর শুরু হবে পরস্পর আবির দেওয়া নেওয়া। আস্তে আস্তে শ্রী শ্রী ঠাকুর সন্নিধানে ভক্ত সমাগম বাড়ছে। সকাল আটটা বাজতে কেষ্টদা, শরৎদা, ননীদা সবাই এসে বসলেন। নানা রকম কথাবার্তা চলছে। বেলা আটটা পঞ্চান্ন মিনিটে শ্রী শ্রী ঠাকুর আবির সহ প্রণাম করতে উঠলেন। বড় দালানের হলঘরের মধ্যে সবার প্রতিকৃতি সাজানো আছে। সামনে একটি বড় রেকাবিতে আবির, ফুল ও প্রণামী। ওই অর্ঘ্য শ্রীকারে গ্রহণ করে দয়াল ঠাকুর প্রথমে হুজুর মহারাজ, তারপর সরকার সাহেব ও পরে স্বীয় পিতৃদেব ও মাতৃদেবীর প্রতিকৃতিতে প্রণাম নিবেদন করলেন নতজানু হয়ে। এবার শুরু প্রণামান্তে উঠে দাঁড়াতে তার শ্রী চরণ যুগলে আবির দিয়ে প্রণাম করলেন শ্রী শ্রী বড়মা। এরপর শ্রী শ্রী ঠাকুর বাইরে চৌকিতে এসে বসলেন। কাশি আসছিল খুব, তাই এক ঢোক জল খেলেন। এক।
একখানি সাদা রুমাল দিয়ে তার হাত দুখানি ও পায়ের পাতা দুটি ভালো করে মুছিয়ে দিলেন সরোজিনী মা। এইবার শুরু হলো শ্রী শ্রী ঠাকুর প্রণাম। তিনি বারান্দার মাঝের চৌকিখানিতে বসেছেন উত্তরাস্য হয়ে। সামনের কোলাপসিবল গেটটি বন্ধ করা হলো, ভেতরে রাখা হলো প্রণামীর পাত্র। বাইরে সিঁড়ির উপর থেকে ভক্তগণ একে একে প্রণাম করতে লাগলেন। এখানে প্রণাম সেরে সকলে যাচ্ছেন শ্রী শ্রী বড়মাকে প্রণাম করতে। পরমারাধ্যা মা আমার সামনে বসে রয়েছেন। বারান্দার পূর্ব প্রান্তে তার সিংহাসন তুল্য বড় চেয়ারখানিতে তার শ্রীচরণ যুগল নানা রং বেরঙের আবির পুষ্প ও প্রণামী অর্ঘ্যে ক্রমশ ঢাকা পড়ে যাচ্ছে। আচণ্ডাল নারী পুরুষ শিশু বৃদ্ধ যেই যে তাকে প্রণাম করছে। জগজ্জননী এই স্নেহের পরশ পাওয়ার জন্য ভক্তবৃন্দের মাঝে সে কি আকুলতা! চারিদিকে প্রচণ্ড ভিড়, কিন্তু মা হাসি মুখে সন্তানদের প্রতি এই আশীর্বাদ বর্ষণ করে চলেছেন অক্লান্তভাবে। অনেক বেলা পর্যন্ত চলল প্রণামের পালা। বেলা প্রায় দশটার সময় শ্রী শ্রী ঠাকুর হলঘরের মধ্যে যেয়ে বসলেন। আশ্রমের মধ্যে ও বাইরের রাস্তা এখন ভেসে উঠ আসছে রং খেলার উল্লাস ধ্বনি। বেলা বেড়ে গেছে। এইবার শ্রী শ্রী ঠাকুর স্নানে উঠলেন। স্নানান্তে সব উপবীত ধারণ করলেন। তারপর আহারান্তে বিশ্রামের জন্য শয্যা গ্রহণ করলেন। টেকলালদা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্দমার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন জানেন? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্য দিন। আজ হচ্ছে ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করলে তো ওই দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো। তাহলে এই মানে আজকের দিনে ঠাকুর কি করতে বললেন? আবির মাখতে বললেন। ওতে গায়ের চামড়া জীবাণুমুক্ত হয়ে যায়। এইরকম উল্টোপাল্টা রং মাখা, খারাপ আচরণ করা একদমই কিন্তু ভালো নয়। তাই এই দিনের দিন, আজকের দিনে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আবির মাখতে বললেন। আজ এই চৈতন্যদেবের জন্মদিন আপনারা ভালোভাবে পালন করুন এবং শ্রী শ্রী ঠাকুরকে আবির ফুল প্রণামী নিবেদন করুন, তার সাথে প্রণাম নিবেদন করুন। শ্রদ্ধা ভরে আজকের দিনটাকে কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোল ভালোভাবে কাটান। জয় গুরু।